নমস্কার, আমি আলপনা ধরে NE 24-এ আপনাদেরকে স্বাগত। দুহাত কাটা রোগীকে নিয়ে বাবা ও আত্মীয়রা শিলচর মেডিকেল কলেজের বাহিরে। ধলাই জামালপুর এলাকার ধলাই ফরেস্ট ভিলেজ জিপিতে গত 29/8/2024 তারিখে স্বামী রফিক উদ্দিন উনার স্ত্রী রুবি বেগমকে পরকীয় প্রেমের সন্দেহে দুই হাত কেটে দেন। গুরুতর আহত অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। তারপর জরুরিকালীন চিকিৎসার পর রোগীকে গুয়াহাটি মেডিকেল কলেজে পাঠানোর পরামর্শ দেওয়া হয় শিলচর মেডিকেল কলেজের ডাক্তারের তরফ থেকে। তারপর গুয়াহাটিতে প্রায় 60,000 টাকা খরচ করে প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করিয়েও সুস্থ হয়ে ওঠেননি রোগী। তারপর শিলচর ফিরে আসেন এবং শিলচর মেডিকেল কলেজে ভর্তি করানোর চেষ্টা করেন, কিন্তু অভিযোগ ডাক্তার নাকি ওনাদের হাসপাতাল থেকে বেরিয়ে যাওয়ার জন্য বলেন। ভুক্তভোগীর আরও অভিযোগ, সংশ্লিষ্ট ডাক্তার তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন। সংবাদ মাধ্যমের প্রতিনিধি এদিকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার ভাস্কর গুপ্তের সঙ্গে যোগাযোগ করা হলে উনি সংশ্লিষ্ট ডাক্তারের সঙ্গে যোগাযোগ করার কথা বলেন। রোগী রুবি বেগমের পিতা ও পরিবারের লোকজনেরা গুরুতর অভিযোগ সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরও খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
রেফার না দেওয়ায় আমরা মেডিকেল কলেজে 60,000 টাকা খরচ করিয়া অন্তেই ঘুরিয়া আইয়া প্রাইভেট গৌহাটি থেকে আমরা অ্যাম্বুলেন্স লইয়া।
কারণটা কিতা? মেডিকেল কলেজে মানে প্রাইভেট কেন দেখাইলা তোমরা?
প্রাইভেট তারা পাঠাইয়া দিছে, তারা কইছে ওখানে গেলে আটটা টিকাইতে পারবে, আমরা এখানে আট টিকানি যাইতো না, খাটিয়া পড়বো, তোমরা 8 ঘন্টার ভিতরে ওখানে বসো। রাস্তা যাইতে লেট হয়েছে, 8 ঘন্টা থাকি 12 ঘন্টা হয়ে গেছে, তারা কইছে পারতো নাই, হিন্দা কি দিয়া দিছে। এর বাদে রেফার কাগজ নাই মেডিকেল কলেজের, এর কারণে কইছে তোমরা ফিরিয়া জায়গাত লইয়া যাও। ফিরিয়া আমরা পয়সা দিয়ে আমরা মেডিকেল কলেজে আইয়া পড়ছি।
আর প্রচার করে আমরা বারে বারে করে দিলে সে পয়সা ঋণ আর হইতো না।
এই মুরব্বী বেটা তান পুরান তোর সমান বেটারে না করাকে আঙ্গুল নিয়া কয় তুমি বাড়িয়ে যাও থাকি।
চুপ চুপ কয় মেডিকেলত।
রেফার কাগজ রইলে আমরা গুয়াহাটিতে রইতে পারলাম না।
ওটাই
এখানে অ্যাডমিশন করাইছিলাই নি আগে?
অ্যাডমিশন
করানি হয়েছে তো।
অ্যাডমিশনের কাগজগুলো কই?
জি না, দিছিল না, কইছেন ওটা হইব।
না, না, রেফার রেখে দিলে না কোনো।
রেফার কোনো কাগজ দিছেন না।
আমি বস্তি বাড়ির মানুষ।
টেস্টর কাগজ হ্যাঁ, টেস্টর কাগজ দিয়া পাঠাইছে।
রেফার কোনো কাগজ দিছে না?
আজকে আমরা যদি এই আশ্রয় পাই না, এই মেডিকেল কলেজ কিরা লাগি গঠন করা হয়েছে? আমরা গরিবে যদি আশ্রয় পাই না এই মেডিকেল কলেজে, আনিয়া রুগী এইরকম আনিয়া ফুলের উপরে রাখা।
আপনারা রেফার কাগজ দিছে না?
জি না স্যার, এটা দিয়া রাখি লাইছে। মানে রেফার কাগজ দিছে না, কইছে কিচ্ছু দিতাম না, খালি বিলর কাগজটা নে। রেফার কাগজ
না, না, গুয়াহাটি যে রেফার করছে, এটা কোনো কাগজ দিছে না?
জি না স্যার, দিছে না। তারা মুখ দিয়ে কইছে কাগজ দিছে না স্যার।
আর তাই তো ভাবছেন যে কাগজ দিছেন, আমার লইয়া গেছেন ওতে।
আমি তো মনে করছি অ্যাম্বুলেন্সে লইয়া যার প্রাইভেট অ্যাম্বুলেন্স, আমি যাইবো ভর্তি হয়ে যাবো, আমি বস্তি বাড়ির মানুষ।